গাইস, আমি আছি হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি আপনাদেরকে এই airport এর দৃশ্য এবং বিমান কীভাবে ওঠানামা করে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো গাইস, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Mahmud Sohel MS blog Bangla YouTube চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। এবার আমি দেখাতে চলেছি একেবারে সরাসরি বিমানবন্দর রানওয়ে থেকে বিমান উড্ডয়নের দৃশ্য। বিমান প্রথমে রানওয়েতে টেক অফ অর্থাৎ উড়ে যাওয়ার জন্য তার পজিশন ঠিক করে নেয়। এখন যে দৃশ্যটি দেখছেন এটি বিমান রানওয়ে থেকে দ্রুতগতিতে ছুটে যাওয়ার দৃশ্য। এখন বিমান হাই স্পিডে গতি নিচ্ছে উড়ে যাওয়ার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে biman take off করবে, যা আমি আপনাদেরকে বিমান থেকে জানালা দিয়ে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এই যে এই মুহূর্তে বিমান রানওয়ে থেকে উঠতে শুরু করেছে, অর্থাৎ বিমান উড্ডয়ন করা শুরু করছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিমান আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। দেখা যাচ্ছে বিমান থেকে ঘরবাড়ির দৃশ্য। বিমান যতই উপরে উঠছে, নিচে থেকে ঘরবাড়ি গাছপালাগুলো ততই ক্রমান্বয়ে ছোট হয়ে আসছে। দেখতে থাকুন বিমানের উড্ডয়নের দৃশ্য। আমরা অনেকেই হয়তো কতই না চড়েছি, কতই না উড়েছি বিমানে করে, কিন্তু অনেকেরই হয়তো দেখা হয়নি বিমানের দুই পাকা, দেখা হয়নি বিমানে উড়ে যাওয়ার দৃশ্য। তাই আপনাদেরকে দেখাতে চলেছি বিমান কিভাবে রানওয়ে থেকে টেক অফ করে এবং ল্যান্ডিং করে তার দৃশ্য। এখন মনে হচ্ছে বিমান আবার ধীরগতিতে চলছে, যেন মনে হচ্ছে বিমান নিচে পড়ে যাবে, কিন্তু না, বিমান ঠিক আগের মতোই হাই স্পিডে চলছে। এখন বিমান উঠতে শুরু করছে, অর্থাৎ হাই স্পিডে উপরের দিকেই উঠবে যতক্ষণ না পর্যন্ত বিমান উপরে উঠে স্থির না হয়। বিমান মাটি থেকে প্রায় 32,000 ফুট উঁচুতে উঠে যাবে, তারপর সাম্য অবস্থায় বিমান আবার চলতে শুরু করবে।
Good afternoon, everyone. My name is Jeff Bradley, and flight manager, and it's my pleasure to welcome you on board today.
A special welcome to those of you joining from our Executive Club and those of you joining from our One World Alliance partners.
ছোটোবেলায় যখন বাড়ির ছাদের উপর দিয়ে বিমান যেতে দেখতাম, তখন বিমান কিংবা বিমানের প্যাসেঞ্জারকে high বলতাম, by বলতাম, অর্থাৎ নিরাপদে যাও, নিরাপদে ফিরে আসো।
May I remind you to keep your seatbelt fastened when you are seated. It must remain securely fastened until the seatbelt sign is off. When opening and overhead lockers, please take care as items may have been required to cause injury.
কতই না ইচ্ছা ছিল বিমানে উঠবো, বিমানে চড়বো, বিমান দেখব, বিমানের উপর থেকে নিচে কীরকম দেখা যায় তার দৃশ্য দেখব, কিংবা বিমানের প্যাসেঞ্জারকে আমরা দেখছি, তারা কি আমাদেরকে দেখতেছে, আমাদের কথা শুনতেছে, কতই না কৌতূহল।
As a reminder, smoking and doing e-cigarettes, vaping and use of other smoke devices is not permitted at any time whilst on board. This includes toilets which are fitted with on the arrival is available on today's flight.
আজকে বিমানে চড়ে বিমান থেকে নিচের দৃশ্য ক্যামেরাবন্দি করলাম।
To connect flight to the network, visit shop.ba.com to discover the offers available.
এখন বিমান প্রায় ভূমি থেকে 10,000 ফুট উঁচুতে উঠে গেছে।
All phones should place silent to avoid disturbing other customers. Video and phone calls are not permitted at any time during the flight. Seatbelts available within your seat and will be ready for use once the seatbelt signs have been switched off. We are about to commence our onboard service. For those of you seated in Club Europe, we'll be offering you a snack and drinks from the bar.
বিমান থেকে দেখা যাচ্ছে নিচের ঘর বাড়ি, রাস্তাঘাট, সকল কিছু।
And Europe Travel, we'll be offering you a bottle of water and a snack. We invite you now to make yourself at home and enjoy hospitality. If there's anything we might I can do to make your journey more comfortable, please let us know. We hope you enjoy your flight with us. Thank you.
এখন আমরা মেঘের দেখা পাচ্ছি, অর্থাৎ আমরা মেঘকে ক্রস করে চলে যাচ্ছি। বিমান ভূমি থেকে এখন 20,000 ফুট উঁচুতে উঠে গেছে, একেবারে মেঘের উপরে আমরা উঠে গেছি। মেঘ ছিঁড়ে কিছু কিছু দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। নিচের ঘর বাড়ি এখন বর্তমানে ঝাপসা হয়ে আসছে আস্তে আস্তে। যখন বিমান আরও উপরে উঠে যাবে তখন নিচের ঘর বাড়ির দৃশ্যগুলো এভাবে হয়তো দেখা যাবে না। বন্ধুরা, আমি বরাবরই চেষ্টা করি আপনাদেরকে ন্যাচারাল ভিডিও দেওয়ার জন্য, আপনাদেরকে কিছু জানানোর জন্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পরবর্তীতে আরও দেখার জন্য। এটি হচ্ছে বিমানের ভিতরে দৃশ্য। দুই পাশে বিমানের প্যাসেঞ্জার বসে থাকছে। আমি ওয়াশরুমে যাব বলে একটু করে ভিডিও করছি, যা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মেঘগুলো দেখতে কীরকম, একদম মেঘের উপরে, মেঘ থেকে অনেক উপরে আমাদের বিমান যাচ্ছে।